দেখো ফ্রেন্ডস, এটা একটা শোল মাছ আছে, এটাকে শোল মাছ বলে। এই দেখো, একটুখানি আছাড় দিয়েছি না তো আমি একে একদম মানে এই করতে পারছি না, পিছলে পিছলে শুধু চলে যাচ্ছে। আসলে জিওল মাছে তো নাল বেশি। হাতটা সরাও একবার, দেখিয়ে দিই বন্ধুদের। দেখো একটা বড় মহাশোল আছে, একটু যেরকম ব্যাকা টাইপস ছিল ওই ব্যাকা টাইপসটাই বেশি সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ কত সুন্দর লাগছে, বেঁকে বেঁকে তো এরকম যায়, তাই না?
হুম।
দেখো কত সুন্দর একটা জ্যান্ত শোল আছে। তো চলো এখন আমরা শোল মাছটাকে কাটে নেবো। আর শোল মাছটা তলার দিকগুলো দেখো এরকম দেখতে হয়। এখন জিওল মাছের আঁশ ছাড়ানো হচ্ছে, মানে শোল মাছের আঁশ ছাড়ানো হচ্ছে। হাতে লাগলো? ওর কান করে একটা কিরকম কাটা কাটা থাকে, ওগুলোই লাগলো মনে হয়।
এতে কি আছে? মাই না কি?
ক্যামেরাটা অন করতে করতে মুড়োটা ধর থেকে আলাদা হয়ে গেছে। এই ভিতরের ইয়েটা বার করে নে, অংশটা।
বার করবো, এইটা নাই তো।
ঠিক আছে, তো চলো কেটে নাও।
হুম।
ওটার মধ্যেই পিত্তি থাকে। আর শোল মাছের এই পটকাটা খেতে খুব ভালো লাগে, তাই না? বটিটা দিয়ে চাপ দে না, চাপ দিলেই তো বেরিয়ে যায়।
ভালো লাগে।
আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন এই যে সব করবো, এগুলো জোগাড় করে নিই, দিয়ে এখন ওই মাছটা রান্না হবে। আর ডাঁটাগুলো, এগুলো কি সজনে তাই তো? একদম পুরুষ্টু আছে গো ডাঁটাটা, দেখো। তো দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, ডাঁটা, আলু সব কেটে জোগাড় করে নিয়েছি। এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। তো দিয়ে এখন এগুলো জোগাড়টা হয়ে গেছে। চলো আদা জিরেটা বেটে নিই, আদা রসুন জিরে আর পেঁয়াজ টমেটোটা।
দেখো এখানে গোটা জিরে নিয়েছি, আর এখানে আদা রসুন তো একটু ছাড়িয়ে একদম এখন কুচি করে নিয়েছিলাম। তো চলো এখন বেটে নেবো জিরে আদা রসুন একসঙ্গে। শোল মাছ রান্না হবে, জ্যান্ত শোল, তার মশলা তৈরি করে নিচ্ছি। তো দেখো এখন আদা রসুন জিরে সব একসঙ্গে বাটা হয়ে গেছে।
দেখো এখন মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন মাছটা তো এত মাছ আছে, আমি এত মাছ রান্না করবো না, তো আমার যেটুকু মাছ লাগবে আমি সেইটুকুনি মাছ নিয়ে নেবো রান্না করার জন্য। ডাঁটা আলু দিয়ে শোল মাছ রান্না হবে।
এখন মাছে লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো। তো আমি যতটা মাছ রান্না করব ঠিক ততটাই মাছ নিয়ে নিয়েছি, কেন কি ওটা অনেকটা বড় মাছ আর অনেক মাছ ছিল, তো আমি রেখে দিলাম। তো এই কটা মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন চলো হয়ে গেছে তেল গরম, দিয়ে এখন মাছ ভেজে নেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে।
তো দেখো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন মাছগুলো তুলে নেবো। বাকি মাছগুলোও ভেজে নেবো। এটা তো শোল মাছ, আর তার জন্য শোল মাছ বেশি ভাজলে ভালো লাগে না খেতে, তো এরকম হালকাই করে ভেজে নেবো। এবার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। ওই মাছ ভাজার তেলে এখন তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে ভেজে নেবো ফোড়নটা, আলু আর টমেটো। তো এখন পেঁয়াজের সঙ্গে ফোড়নটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই কেটে রাখা সবজিগুলো, আর দিয়ে দেবো লবণ। দিয়ে সবজিটা ভাজবো। লবণটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি একটু ভাজা হয়ে গেছে হালকা করে। তো এখন দিয়ে দেবো এই যে আদা রসুন জিরে একসঙ্গে বেটে রেখেছি, শিলে বাটা মশলা। শিলে বাটা মশলায় আমি তো রান্না করি জানো। তো চলোটা কষানো হয়ে গেছে, দিয়ে এখন দিয়ে দেবো জল। এটা ঝোল করবো জ্যান্ত শোল, সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি একদম গাছের টাটকা কাঁচা লঙ্কা, আবার কতটা কি ঝাল হবে জানি না, একটু গুঁড়ো লঙ্কা দিলাম। এবার ঝোলে জল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। এ দেখো সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা শোল মাছ। এখন এই মাছ দিয়ে একটু রান্না করে নেবো। তো এখন দেখো শোল মাছটা রান্না হয়ে গেছে, আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা ডাঁটা আলু দিয়ে এরকম রান্না হয়েছে হালকা পাতলা করে। তো চলো রান্নাটা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। তো ঝোলটা এখন নামানো হয়ে গেছে, দেখো এরকম কত সুন্দর হয়েছে। দেখো এখানে এই আলুগুলো টুকরো করে কেটে নেবো, আর ভেন্ডি টুকরো করে কাটবো। এখানে পেঁয়াজ আছে, আর এখানে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা করে নিয়েছি। এইগুলো সব দিয়ে এই ভেন্ডি আলু একসঙ্গে জিরে ফোড়নে রান্না করব।
এই গোটা জিরে ফোড়নে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভাজবো। দিয়ে দেবো কেটে রাখা টুকরো করা আলু, দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো। দেখো জিরের ফোড়নে আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটা এখন সবজিটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। দেখো এখন ভেন্ডিতে লবণ হলদি মাখিয়ে রেখেছি, তো দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না হবে।
তো দেখো এখন লবণ হলুদ দিয়ে ভেন্ডিটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে এই আলু সবজিটা রান্না করে রেখেছিলাম, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা গোটা জিরে ফোড়নে রান্না করে রেখেছিলাম, ওটা এবার হালকা হাতে মিশিয়ে নেবো। এইটা তো গরম ভাতে বলো রুটি দিয়ে সব কিছুতেই খুব ভালো লাগে খেতে। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। দেখো কতটা সুন্দর লাগছে, দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। ভালো হয়েছে খেতে জ্যান্ত মাছটা তরকারি, জ্যান্ত মাছের ঝোল।
হ্যাঁ।
মাছটা মিষ্টি তো,
হুম।
এই মাছের এই অংশটা তুলে খা, খুব ভালো লাগে।
পরে এখন।
আগে ঝোল দিয়ে খাবে, ঠিক আছে খাও।
হুম।
তো এখন এই মাছের তরকারি আর এই যে ভেন্ডি আলুর এই সবজিটা করেছি, এই দিয়ে ওর বাবা এখন ভাত খাচ্ছে। কি গো কেমন খাওয়া দাওয়া হচ্ছে গো? ঠিক আছে, জ্যান্ত মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে করেছি আজকে।
ভালো ভালো ভালো।
ডাঁটা নেবে দুটো?
না,
চলো খেয়ে নাও, মাছটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আর ভাত মাখা নেই, মাছ খাও,
মাছটা ভালো মাছ।
জ্যান্ত পুরো
হুম।
ভালো।
হুম।
চলো খেয়ে নাও।